শিং মাছ দেখলেই বা কেনার কথা মনে হলেই সর্বপ্রথম মাথায় যেটা আসে কাটা বা পরিষ্কার করার ঝামেলা। কারণ শিং মাছ প্রচুর পরিমাণের কালো হয়, এই মাছটাকে কিন্তু কালো অবস্থায় খাওয়া যায় না, দেখতে ভীষণ খারাপ লাগে, খেতেও খারাপ লাগে।
আর ঠিক এই কারণেই আমি একটা অতি সহজ পদ্ধতি নিয়ে এসেছি, যেটা কিনা খুব কেটে পরিষ্কার করে নিতে পারবেন এভাবে সাদা ধবধবে করে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারী ভিডিও হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে অতি জরুরি একটা tips নিয়ে এসেছি, এই শিং মাছ কাটা এবং পরিষ্কার করার tips. আশা করি আপনাদের ভালো লাগবে। যারা যারা ভয় পান এই শিং মাছ পরিষ্কার করতে, তাদের আজকের ভিডিওটা দেখলে আর ভয় লাগবে না, আর চিন্তা হবে না এই কালো দাগ কিভাবে দূর করবেন। তো শিং মাছ কেনার পর অনেকটা জীবিত থাকে, যেটা কাটাটা অনেকটাই অসম্ভব হয়ে পড়ে, এমনকি হাতে কাটা ঢুকে যাওয়ার ভয় থাকে। আর শিং মাছের কাটাতে প্রচুর পরিমাণের ব্যথা। তো আপনারা কি করবেন, শিং মাছটা এনে ফ্রিজে রেখে দেবেন, ডাইরেক্ট কিছু করবেন না। এতে করে শিং মাছের মরে যাবে, কাটতেও সুবিধা হবে, আর শিং মাছের উপরে যে একটা এক্সট্রা পিছলে ভাব থাকে সেটাও চলে যাবে। তো দেখুন আমি কিভাবে মাছের থুতনিটা ছুটিয়ে নিয়েছি, একদম সহজ। শিং মাছ কিন্তু কাটতে কোনো ঝামেলা নেই, যদি না শিং মাছটা নড়াচড়া করে আর হাতে না কাটা ফুটে। একদম কিন্তু সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিয়েছি কিভাবে ধরে আপনারা থুতনিটা ছুটিয়ে নেবেন। ওটাকে আমি থুতনিই বলি, আপনারা কি বলেন জানি না। তো নিচের সাইড দিয়ে, ফুলকোর সাইড দিয়ে হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এটা ছুটে এসে পড়ে, আর কাঁটাটা কিন্তু ছুটিয়ে নিলেই হয়ে গেল। শিং মাছের এক্সট্রা আর কোনো কিছু ফেলতে হয় না তেমন একটা। তো এই প্রত্যেকটা শিং মাছের ভিতরে কিন্তু একদম ভরপুর ডিম ছিল, আর এই ডিমগুলোকেও আমি বের করে নিচ্ছি। দেখুন এই পেটের মধ্যে চাপ দিলে একদম আস্তে আস্তে ডিমগুলো বেরিয়ে আসে। শিং মাছের ডিম খেতেও কিন্তু প্রচুর মজা, আমার কাছে খুবই ভালো লাগে শিং মাছের ডিম। এবার এইভাবে আমি সবগুলা শিং মাছ কেটেও নিয়েছি আর ডিমগুলোও বের করে নিচ্ছি, আর ডিমগুলো এক সাইডে রেখে দিচ্ছি। তো আপনাদের একটা মাছই কেটে শেয়ার করলাম, আশা করি বুঝতে পেরেছেন। তো কম বেশি আমরা সবাই ঘরের কাজ করতে জানি, সংসারের কাজ করতে জানি, হয়তোবা এক একজন এক একভাবে করি। তো এর মধ্যে কে সহজভাবে করে সেটা দেখে কিন্তু একটু ঘরের কাজ তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া যায়, এই আর কি। তো এভাবে করে আমি এই যে মাছটা কেটে পরিষ্কার করে নিচ্ছি। আমি বাদবাকি সবগুলোও করে নিয়েছি অফ ক্যামেরায়। তো দেখুন আমি সবগুলো ধুয়ে কিন্তু উপরের যে আলাদা একটা বিজল ভাব ছিল সেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো কতটা কালো এটা দেখতে পাচ্ছেন, এভাবে খাওয়াটা তো অসম্ভব।
আর দেখুন এতগুলো ডিম বেরিয়েছে, এই ডিমের Recipi আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো আমি এখন এই শিং মাছগুলো পরিষ্কার করার জন্য এখানে যা যা কিছু লাগছে তা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লেবু নিয়ে নিয়েছি, ছোট্ট একটা লেবুর অর্ধেক নিয়ে নিয়েছি। আর এখানে কিছু পেঁপে পাতা নিয়েছি। পেঁপে পাতাটা ছোট ছোট বলে এখানে 4-5টা আছে। আর যদি বড় পেঁপে পাতা হয় একটা পাতাই যথেষ্ট, বেশি দিতে যাবেন না। আমার এখানে 1 কেজি মাছ ছিল, 1 কেজি মাছের জন্য এগুলোই অনেক পরিমাণের ছিল। তো এখন আমি এর মধ্যে লেবুটা চিপে দিয়ে দিচ্ছি। লেবুটা হলো পরিষ্কার একদম ধপধপে করতে সাহায্য করবে। দেখুন হালকা একটু ঘষা দিলেও কিন্তু চলে যাচ্ছে। এবার পেঁপে পাতাটাকে আমি ব্লান্ডার করে দিয়ে দেব। আপনারা চাইলে এটাকে কুচি কুচি করে এর সাথে দিতে পারেন, সবভাবেই হবে, কোনো সমস্যা নেই। তবে আমি ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে দিয়ে এই মাছটাকে পুরো মাখিয়ে প্রায় 5 মিনিট রাখলেই চলে, 5 মিনিটের থেকে কমও রাখতে পারেন, কিন্তু আপনারা পরে ধরে দেখলে বুঝতে পারবেন যে কতক্ষণে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি এটাকে 5 মিনিট রেখে দিয়েছিলাম, যেহেতু বড় বড় শিং মাছ ছিল আর অনেক বেশি কালো দাগ ছিল। তো আপনাদের চোখের সামনে একটা আমি দেখিয়ে দিচ্ছি, সেকেন্ডের মধ্যেই একদম ধবধবে হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, এখানে কোনো কিন্তু স্কিপ করা নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা পরিষ্কার হয়ে গেছে হাতের ঘষাতেই। তো এটাকে আমি যেহেতু সবগুলো একই সাথে করব, খুবই অল্প সময়ের ভিতরে করতে চাবো, এই কারণে আমি একটা বালতিতে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চালনির মধ্যেও করতে পারেন, চালনি বা ঝুড়ির মধ্যে, এতে করে এটা আরও বেশি তাড়াতাড়ি পরিষ্কার হবে। আমার চালনিটা অন্য কাজে লাগানো ছিল, তাই আমি এখানে আপনাদের দেখাতে পারিনি। তো এভাবে করে কিন্তু প্রায় 5 মিনিটের মতো ঘষে নিলেই হয়ে যাবে, কারণ এগুলো সবগুলো যেহেতু একসাথে করেছি। আর আরেকটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা করার পরে একদম ইজিলি উঠে যাবে। যে কি যেহেতু এই শিং মাছের ঘাড়ের সাইডটা প্রচণ্ড কালো থাকে, এই ঘাড়ের সাইডটা সহজে পরিষ্কার হতে চায় না। এই ঘাড়ের সাইডটার দিকে কিন্তু এরকম করে এই যে হাঁড়ি পাতিল মাজার যেই স্টিলের ছোবাটা আছে, এই স্টিলের এই জালিটা দিয়ে কিন্তু এভাবেই আলতোভাবে ঘষে উঠিয়ে নিতে পারেন, একদম ধবধবে সাদা হয়ে যাবে। এটা দিয়ে চাইলে কিন্তু পুরোটাও করে নিতে পারেন। তো হাতে নিয়ে অসুবিধা হলে আপনারা কিন্তু একটা পাত্রের উপরে রেখে বা পাকার উপরে রেখে এভাবে করে পরিষ্কার করে নিতে পারেন। তো দেখুন একদম কিন্তু খুব অল্প সময়ে পরিষ্কার হয়ে গেছে। আমি আপনাদের এটা ধুয়ে দেখাচ্ছি, সেটা ধুয়ে দেখালে বুঝতে পারবেন এটা কত পরিমাণ পরিষ্কার হয়েছে। তো আমি এটাকে দেখুন একটু পানি নিয়ে নিয়েছি, এই পানির মধ্যে ধুয়ে দেখাচ্ছি। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। তো এরকম সুন্দর সাদা হয়ে গেলে এই শিং মাছগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কালো কালো শিং মাছগুলো দেখতে কেমন লাগে, খেতেও ভালো লাগে না, রান্না করলে যেমন আরও বিশ্রী লাগে, অনেকটা আমার কাছে সাপের মতো লাগে। তো এখন দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আমি সবগুলোকেই পরিষ্কার করে নেব।
কিছুটা শিং মাছের ঘাড়ের সাইডে কালো ছিল, ওইটা আমি স্টিলের সোবাটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পারছেন কতটা সাদা হয়েছে আর কতটা পরিষ্কার হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আপনারা চাইলে কিন্তু একই কাজ পেঁপের খোসা দিয়ে করতে পারেন। পেঁপের যে খোসাগুলো আমরা ছিলে ফেলে দেই, সেই একই কাজ করতে পারেন পেঁপের খোসাও। তো দেখতে পাচ্ছেন পেঁপের খোসা দিয়ে কতটা বা পেঁপের পাতা দিয়ে কতটা পরিষ্কার হয়ে আপনাদের চোখের সামনেই দেখিয়ে দিলাম যে কতটা পরিষ্কার হয়। তো আশা করি আজকের এই পরিষ্কার পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এর মধ্যে আরও কিছু পরিষ্কারের কাজ বাকি আছে, আমি আপনাদের সেটাও দেখিয়ে দেব। যেহেতু কাটা পরিষ্কার দুইটাই, তো এর মধ্যে কিন্তু শিং মাছের এই পিঠের সাইডটা দিয়ে, মানে ঘাড়ের সাইডটা দিয়ে কিন্তু একটা ক্ষতিকর রগ থাকে, এটা শরীরের জন্য ভালো না, এটার মধ্যে অনেক রোগ থাকে। শিং মাছ খেলে যেমন রক্ত হয়, তেমনি এই শিং মাছের রগ খেলে কিন্তু সেটা শরীরের জন্য অনেকটা অপকারিতায় পরিণত হয়। এটার মধ্যে অনেক মাছের রোগ থাকে, তো এই রগটা নিশ্চয়ই ফেলে দেবেন। আর এটা দেখতে অনেকটা খারাপ দেখা যায়, তো রান্না করলেও এটা কেমন জানি ভিতরে কালো কালো হয়ে থাকে। তো এইভাবে দেখতে পাচ্ছেন ঘাড়ের সাইডটা দিয়ে এভাবে কাটলেই একটা রগ বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছেন রগটা। তো এভাবে টেনে টেনে হালকা করে টানবেন, জোরে টানতে গেলে এটা ছিঁড়ে যায়। তো এভাবে টেনে টেনে দুই পাশ থেকে এটা বের করে নেবেন। আপনারা চাইলে টুথপিক বা শলার কাঠি দিয়েও এটা বের করে নিতে পারেন। আর আমার মাছগুলো অনেক বড় ছিল, চাইলে কিন্তু আমি টুকরো টুকরো করে শলার কাঠি দিয়ে বের করে নিতে পারতাম, কিন্তু আমি এভাবে বের করেই দেখাচ্ছি, কারণ ছোট শিং মাছেরটা কিন্তু এভাবেই বের করতে হয়। আমি বড় শিং মাছেরটাও এভাবেই বের করি। তো দেখতেই পারছেন কীরকম এভাবে করে কিন্তু প্রত্যেকটা মাছ থেকে আমি বের করে নেব। দেখুন কীরকম দেখাচ্ছে, একদম বিশ্রী দেখাচ্ছে।
এই রগটা দেখলে খেতে ইচ্ছে করে না, আর এই রগটা অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন।
তো একইভাবে আমি সবগুলোই পরিষ্কার করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিশ্চয়ই পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।